না, আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আমি গ্রেপ্তার করব না, আমি গ্রেপ্তার করব না।
আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি, আমি
তার নামে মামলা নাই, তার নামে মামলা নাই, তার নামে কোনো মামলা নাই।
বলছি, আমি বলছি ভাই প্লিজ আপনি কথা বলেন না। আপনার সঙ্গে কথা বলছি আমি, আপনার সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে কথা বলছি। মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন। মামলা আমি করবো, গ্রেপ্তার করেন।
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করবো। আপনি মামলা, আপনার মামলা আমরা করে দিব।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট?
আপনি তো
বলেন, আপনি যার সাথে কথা বলার বলেন।
না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমি আমরা কোনো সিনকেট করতেছি না, আমরা কোনো সিনকেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করব কিন্তু
আমি কি কোনো সিনকেট করছি আপনার সাথে?
আমরা আপনার আপনি আইন
সোজা কথা।
আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি এখানে?
কি করবেন? আপনার তো নিজেরই মেরুদণ্ডহীন মানুষ।
আমি কি আমাদেরকে মূল্য চাওয়াচ্ছেন না?
মাগো, আপনার প্রশাসন মূলা দেখানো মাগো।
আমাদেরকে মূল্য চাওয়াচ্ছেন এখানে এসে?
এই মুলানা সান্ডা সান্ডা মামলা চাইছেন করার জন্য আমরা মামলা করব।
মামলা আপনি থানায় দেন, তারপরে আমি গ্রেপ্তার করব।
শুনেন, আমি বলি, আমি মামলা করব, আমি মামলা করব, আমি মামলা করব, কিন্তু আপনাকে এটা বলতে হবে যে মামলা করার আগ পর্যন্ত আপনাকে এখানে ওনাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, আমি এটা এটা দেখবো আমি।
যদি ওখান থেকে উনি সরে যায়, পালাই যায়, তাহলে সবগুলো দায়ভার আপনাকে নিতে হবে।
ঠিক আছে, আমি নিলাম।
ঠিক আছে, কিন্তু চলেন আমি মামলা করে দেবো।
ঠিক আছে, আমি নিলাম।
এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবে না যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেপ্তার না করা হয়। তত আমার মনে হচ্ছে যে সে বাসা থেকে গিয়ে তার সঙ্গে আতাত করে সে আতাত করে চলে আসছে এখান থেকে।
যদি চলে যায় সম্পূর্ণ ব্যাপার ওনার। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমরা কোনো কথাবার্তা না বলি।
আমি একজন ব্যক্তি, আমি শেষ করি শেষ করি কথা বলি শেষ করি।
এখন এখন আবার দেন আপনি, এখন আবার দেন আপনি।
গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি, সে এখানে অবস্থান করতেছে। তো আমরা এখানে যদি আমি আমরা যদি জানতে পারি, যদি কনফার্ম হই, হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি পোস্ট পাঠাবেন। তো যখন আমরা এখানে আসছি, আমরা এখানে তথ্য নিতে আসি, আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে। তো চলেন আমি মামলা দিয়ে আসি।
সাংবাদিক আছে তো আমরা মামলা দিব, সাংবাদিক আছে আমরা মামলা দিব।
মামলা দিয়ে আমরা মামলা দিব। মামলা দেওয়ার পরে যদি গ্রেপ্তার না করে তারপরে ব্যবস্থা আমরা নিব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যান।
ঠিক আছে, ওকে। এই বাইকটা নিয়ে ধরে
একটা বাইক নিয়ে বের হন, আমরা আছি এখানে ভাই।
মামলা করেন, এই ইয়ে করেন, আমি কই।
মামলায় তো যাবো আমরা এখন, মামলা যাবো।
আপনি উঠান আমাকে।
ঠিক আছে, ঠিক আছে, দেখি।
বসো। যতক্ষণ পর্যন্ত উনি যতক্ষণ পর্যন্ত এই ওনাকে গ্রেপ্তার না করবে ততক্ষণ।
আমি কিন্তু অ্যারেস্ট করবো কিন্তু,
আমরা মামলা দিতে যাচ্ছি তো।
হ্যাঁ, অ্যারেস্ট করেন,
আমার ক্লিয়ারেন্স।
যাবেন? যাবেন, আমি যাচ্ছি দেখাই, আমি যাচ্ছি মামলা দিতে।
আপনি যাবেন কি না?
মামলা করতে যাচ্ছে তো।
ঠিক আছে, চলেন, ওঠান। এই চলো, গাড়ি তোলো।
ধরো, খোলো তো, খোলো, খোল। এইদিকে আসেন তো।
এই
সবগুলো বিয়ে করেন।
আর কে আছে?
দেখেন পুলিশের আচরণ দেখছেন? আমরা কি বলছি? বলছিলাম যে মামলা করতে যাবো, আমরা বলছি না মামলা করতে যাবো। মামলা করতে যাওয়ার কথা বলেও উনি আমাদেরকে এইভাবে আচরণ করে নিয়ে যাওয়াটা কিন্তু ঠিক করতেছিল। আমি বলছি না যে আমরা মামলা করতে যাচ্ছি।
আমি বলছিলাম মামলা করতে যাচ্ছি, বাইকটা আসলে আমি মামলা করতে যাইতাম। তো সেক্ষেত্রে মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত সে এরকম আচরণ করে ঠিক করলো বলেন?
মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত তারা কেন গ্রেপ্তার করলো? ভাই, আপনি করার ধরছেন
আমি বলতেছি যে সেক্ষেত্রে ওনাকে
কলার কেন ধরছেন আপনি আমাকে?
প্লিজ।
কেন কলার ধরছেন? আমরা কেন কি কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাচ্ছি, একজন ফ্যাসিস্টের পক্ষ নিতে আছি, এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে, আমরা মামলা করতে চাইতে চাইছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের আওয়ামী লীগের ফ্যাসিস্ট লোকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না, তারা আমাকে থানা উঠেছে, মারছে আমাকে, গলার ছিঁড়ে ফেলছে। আপনাদের ক্যামেরা অন রেকর্ড, দেখেন কলার ধরে আছে এখন উনি, দেখেন উনি কলার ধরে রাখছে এখন এখন পর্যন্ত।
আপনার বিরুদ্ধে অভিযোগ কি?
হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এখানে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করার জন্য ওনাদেরকে ভোট করছি, আর কিছু না।
কি অভিযোগে তুললো?
আমাদের আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ, আমার অভিযোগ, আমাদের বিরুদ্ধে তাদের।